إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه। পয়গম্বর বলেন, হে উম্মত, অন্ধকার কবরে যদি যাও, অন্ধকার কবর, ডানে মাটি বামে মাটি, সামন পেছন উপরে মাটি, কেউ নাই আপন কেউ নাই, আল্লাহ রহমতের ফেরেশতা চলে যাবে প্রশ্ন করার জন্য। সকল পরের বড় পীর ওলি কামেল মাহবুব সুবহানি কুতুবে রব্বানি শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেছেন, সামনে একটা কুকুর দাঁড়ায় গেল। প্রশ্ন করে, ও বড় পীর, বলো আমার প্রশ্নের জবাব দাও, তুমি ভালো নাকি আমি রাস্তার কুকুর ভালো? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, যদি আমি জবাব দেই কুকুর তুই খারাপ আমি ভালো, অহংকার জমা হয়ে যাবে অন্তর। অহংকার করা ভালো নয়, অহংকার পতনের মূল। অতএব আমি অহংকার করতে রাজি না। জবাব যদি দেই তুই ভালো না আমি ভালো, অহংকার। যদি জবাব দেই তুই খারাপ আমি ভালো, অহংকার। আর যদি বলি আমি খারাপ তুমি ভালো, কোরআনের আয়াতের উল্টা হয়। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। দেখা যা কুরআন মে আয়ে মুহতারাম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আমি ভালো তাও বলা যায় না, কুকুর তুই ভালো তাও বলা যায় না। আল্লাহর ওলি চুপ হয়ে গেলেন, চোখ বন্ধ করলেন। আল্লাহ গো, এমন একটা জবাব তুমি আমাকে দাও কুকুরকে যেন সমীচীন জবাব দেওয়া যায়। অন্তরের মধ্যে জবাবের কা হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, হে কুকুর, ভালো করে শুনে নাও, তোমার প্রশ্নের জবাব আজ দেওয়া সম্ভব না, কবরে যাওয়ার পরে দেওয়া হবে। কারণ কবরে যাওয়ার পর আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয়, আমি তখন জবাব দেব তুই খারাপ আমি ভালো, কারণ আমার জান্নাতের বিছানা আল্লাহ কবরে দান করবেন। আল্লাহ না করুন অন্ধকার কবরে যাওয়ার পর যদি আমার কোনো একটা প্রশ্নে আমি আটকায় যাই, আর যদি আমার জাহান্নামের শিকল আমার হাতে লেগে যায়, তখন আমি জবাব দিয়া বলবো তুই ভালো আমি খারাপ, তোর কোনো আযাব নাই, আমি আব্দুল কাদের জিলানী পীর হয়েও জাহান্নামী হয়ে যাব। সারা পৃথিবীর বাদশা বাদশা যুলকারনাইন অন্ধকার কবরে যাওয়ার আগে এলাকার মুরিদ ভক্তদের বলে, মরণের পরে আমার জানাজার পরে কাফনের ভেতর দিয়ে হাতটা বের করে এলাকায় সবাই একটু ঘুরায় কবরে নিবি। ইন্তেকালের পর এলাকার মানুষ যুলকারনাইন বাদশার লাশটার কাফনের ভেতর দিয়ে হাত বের করে জানাজার পরে যখন কবরে নেওয়া হয়, দুনিয়াদাররা বলতেছে, দেখ দেখ, সারা দুনিয়ার বাদশাহী পেয়েও লোক এখনো সামলাইতে পারে নাই, মরণের পরেও যেন হাত বিছায় কি চায়। ইমানদার বলে, না না, এ টাকাওয়ালা মাস্তান, এ ক্ষমতাওয়ালা মাস্তান, টাকার গরমে কত আজে বাজে কথা, ক্ষমতার গরমে কত আজে বাজে কথা বলো। বাদশা যুলকারনাইন জানায় দিলেন, গোটা দুনিয়ার বাদশাহী হওয়ার পর আজ আমি যুলকারনাইন খালি হাতে কবরে রওনা দিলাম। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। কেমন সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অন্ধকার কবর বড় কঠিন। পয়গম্বরের সাহাবী, যে সাহাবী হযরত ওমর তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান আনার জন্য। পথিমধ্যে কোরআনের ছোঁয়া পাওয়ার পর আল্লাহ নবীর কদমে গিয়ে কালেমা পড়ল। এখন ওমরের পাওয়ার এত বেশি, ওমর এখন জাহান্নামের আসামি না, আল্লাহ পাক তারে জান্নাতের মেহমান বানায় দিলেন। যে ওমর সম্পর্কে আমার মায়ার নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ যদি আমার ইন্তেকালের পর নতুন কোন নবী বানাইতেন, আমার পরের নবী হইতো আমার সাহাবী ওমর। সেই ওমর দুনিয়ার অর্ধ দুনিয়া শাসন করেছে।
অন্ধকার কবরে যাওয়ার পর দশ বছর চলে গেল, প্রশ্ন শুরু হলো কবরে। কেউ বলে স্বপ্ন যোগে ওমর কবরের মধ্যে কেমন ব্যবহার দশ বছরে পাইলেন? ওমর জবাব দেয়, ও ভাই, এখনো কবরের মধ্যে কোনো ব্যবহার আমার শুরু হয় নাই। দশটা বছর যে দেশ চালাইলাম, এই দশ বছরের হিসাব সবে মাত্র আমি শেষ করলাম। বড় কঠিন। আল্লাহর নবী বলেন, ওই কবরে গিয়ে যদি নাজাত পেতে চাও হে মুমিন, তাহলে তুমি চার বন্ধু নিয়ে কবরে যাও। এক নম্বরে কোরআনটারে সিনায় লাগাও। কোরআনের এত দাম, এত দাম, যে বান্দা কোরআনটা তেলাওয়াত করবে, যার ঘরের মধ্যে যে মা, যে বোন, যে ভাই কোরআন তেলাওয়াত করবে, চব্বিশটা ঘন্টা বান্দার ঘর আল্লাহর ফেরেশতারা পাহারা দিবে। এক নাম্বার বন্ধু হলো কোরআন। দুই নাম্বারে ফেরেশতারা ডানে যাবে, বলবে আমাদের সামনে প্রশ্ন করবা না, বান্দার ডিস্টার্ব করবা না। বলবে কে তুমি? বলে আমি বান্দার আপন নামাজ। কি বলে? নামাজ। আজ আমাদের ভেতরে নামাজ নাই। যারা নামাজ পড়ে সূরা কেরাত ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই, রুকু সেজদা ঠিক নাই। নামাজ এত মজার একটা সম্পদ। আল্লাহর নবী বলেন, কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই নামাজের এত দাম, এত দাম, আজ মুসলমানের ভেতরে নামাজ পাওয়া যায় না। মাঝে মাঝে জুমায় যায়, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বাংলাদেশের কোন মসজিদে জায়গা হতো না। আর যে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, সে কোনোদিন আলেমের বিরুদ্ধে কথা বলতো না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রায়াতে কুল গৌর কুন্দর মানি।